জঙ্গি জাল নোটের কারবারি। মুর্শিদাবাদে জঙ্গি ধরার পর মুর্শিদাবাদে জাল নোটের কারবারি ধরা পড়লো। জঙ্গি জাল নোটের কারবারি কোন কোন সংগঠনের সঙ্গে যুক্ত ছিল তা এখন দেখার বিষয়। কোন কোন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত ছিল এই জাল নোটের কারবারি, সেটা কিন্তু এখন চাঞ্চল্যকর বিষয়। তাকে কে দিয়েছে জাল নোট? কোন জঙ্গি সংগঠন? সে কোন জঙ্গি সংগঠন হয়ে কাজ করতো, এটাও কিন্তু এখন দেখার বিষয়। গোয়েন্দা রিপোর্ট বা তদন্ত পুলিশে কি উঠে আসে, কোন জঙ্গি সংগঠন হয়ে কাজ করছিল এই যুবক, তার কাছ থেকে 2 লক্ষ টাকা জাল নোট পাওয়া গিয়েছে। হ্যাঁ, 2 লক্ষ টাকা জাল নোট হিসাবে ধরা গিয়েছে এক ব্যক্তি, তার নাম বিশ্বজিৎ বিশ্বাস। বিশ্বজিৎ বিশ্বাস সে লালবাগের মতিঝিল এলাকার বাসিন্দা। তাকে আজ সন্ধ্যায় সামশেরগঞ্জ ধুলিয়ানের যে ঘাট আছে কলাবাগান, সেখান থেকে গ্রেপ্তার করেছে সামশেরগঞ্জ পুলিশ। ধুলিয়ান গঙ্গার কলাবাগান ঘাট যেটা সামশেরগঞ্জে পড়ছে, সেখান থেকে তাকে ধরেছে জাল নোট সমেত। এই জাল নোট গঙ্গাঘাট পার হয়ে মালদা হয়ে নিয়ে গিয়ে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা ছিল বলে পুলিশ তার প্রাথমিক তদন্তে জানিয়েছেন। এই নামটা বিশ্বজিৎ বিশ্বাস না হয়ে, যদি বিশ্বজিৎ না হয়ে মইদুল শহীদুল আল আব্দুল জব্বার যা কিছু যদি হতো, তাহলে এখন ন্যারেটিভ ট্রেন্ডিং চলতো এই যে মইদুল শহীদুল জব্বার ধরা পড়েছে, ইসলাম ধর্মের নাম যুক্ত থাকলে বা মুসলিম যুক্ত থাকলে সে কোন জঙ্গি সংগঠনে কাজ করেছে, কোন জঙ্গি সংগঠনে যুক্ত, এবং তার হেডিং হতো নিউজে যে মুর্শিদাবাদে ধরা পড়লো জঙ্গি জালনোট সমেত জঙ্গি জব্বার, জঙ্গি মইদুল, জঙ্গি ইসলাম ধরা পড়েছে জালনোট সমেত 2 লক্ষ জালনোট সমেত ধরা পড়েছে জঙ্গি অমক জঙ্গি মইদুল জব্বার শহীদুল, এরকম করে বলা হতো। যেহেতু বিশ্বজিৎ বিশ্বাস নাম এসছে, কিন্তু জঙ্গি বা কোন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত আছে সেই নিউজ ট্রেন্ডিং আমরা দেখলাম না। তাহলে এক ধর্মীয় পরিচয় এক হলে তাকে জঙ্গি হিসাবে বা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত আছে বলে প্রচার করা হয়, আর ধর্মীয় আইডেন্টিটি যদি আলাদা হয় তাকে অন্যভাবে প্রচার করা হয়। এটা কিন্তু বর্তমানে একটা আমাদের মিডিয়ার একটা ন্যারেটিভ বা সোশ্যাল মিডিয়ার ন্যারেটিভ বা মানুষের অধিকাংশ মানুষের মাইন্ড গেমে পরিণত হয়েছে। এক নাম হলে জঙ্গি বলে প্রচার করা হবে, আর এক নাম হলে জঙ্গি বলে প্রচার করা হবে। তো আসল বিষয়, এই যে ব্যক্তি 2 লক্ষ টাকা নিয়ে ধরা পড়েছে জাল নোট, যেটা ভারতের নিরাপত্তার, ভারতের অর্থনৈতিক নিরাপত্তার, ভারতের সামাজিক নিরাপত্তার সবকিছুর জন্য এক হুমকি এবং ভারতের উন্নয়নের বড় বাধা। এই ব্যক্তিরা যারা এরকম জাল নোটের কারবার করে, জাল নোটের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু এক প্রকার জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্তই বলা যায়। জঙ্গি কার্যকলাপ যেভাবে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যায়, সেরকম এরাও দেশের কে ধ্বংসের দিকে নিয়ে যায়, দেশের ক্ষতি করে। দেখ, এই বিশ্বজিৎ আবার এই বিশ্বজিৎ বিশ্বাস নিজেকে সাংবাদিক পরিচয় দেন, তিনি একটা আইডি কার্ডও দেখান যে নিজে সাংবাদিক, আমি সাংবাদিক। এই সাংবাদিকতার আড়ালে তিনি আজ ব্যবহার করে জাল নোটের কারবারি করতেন। কত এর আগে জাল নোটের কারবার কত করেছে হয়তো আরো বিস্তারিতভাবে দেখা যাবে। তবে এই নামটা মইদুল শহীদুল জব্বার যদি হতো তাহলে নিউজ স্টুডিওতে আমরা আজকে পরিচয় পেয়ে যেতাম, আজকে বিবরণ পেয়ে যেতাম, কজনের সঙ্গে কোথা কোথা গিয়েছে, কে কে যুক্ত আছে, আর কে কে যুক্ত, তার বন্ধুরা সকলকে কিন্তু ধরা হতো। জঙ্গি নেটওয়ার্কের একটা যুক্ত রয়েছে, অর্থনৈতিক আক্রমণ করতে গিয়েছে, বিভিন্নভাবে ন্যারেটিভ চলতো।